ইসলামের সামগ্রিক বিজয় বলতে ইসলাম একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান। শুধু ব্যক্তি জীবনে আমি ইসলাম মানলাম, এটি ইসলামের সামগ্রিক বিজয় নয়। শুধু পারিবারিক জীবনে আমি ইসলাম মানলাম, এটিও নয়। সামগ্রিক বিজয় বলতে আমি যেখানে আছি তার আশপাশ সকল কিছু, পুরো দেশ, পুরো সমাজ ব্যবস্থা, পুরো রাষ্ট্র ব্যবস্থা, সমগ্র অর্থনৈতিক ব্যবস্থা, সকল কিছু ইসলামের আলোকে ঢেলে সাজানো এবং ইসলামের আলোকে দিক নির্দেশনা অনুযায়ী পরিচালিত হওয়া, এটি হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয়। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কোনো মাটির বাড়ি অথবা পাকা বাড়ি পৃথিবীতে বাকি থাকবে না যেখানে ইসলাম প্রবেশ করবে না। বিইজ্জে আজিদিন আও বিদুল্লি দালিলিন, কারো বাড়িতে অপমানের সাথে প্রবেশ করবে, কারো বাড়িতে সম্মানের সাথে প্রবেশ করবে। তখন সমগ্র পৃথিবীতে ন্যায় পরায়ণতা, ইনসাফ, কল্যাণকামিতা প্রতিষ্ঠিত হবে। এত বেশি পরিমাণে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে যে পৃথিবী তার মধ্যে থাকা সকল নেয়ামত রাজি পৃথিবীর মানুষের জন্য উন্মুক্ত করে দেবে এবং আসমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ব্যাপকভাবে বর্ষিত হবে, যেটি মূলত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় হবে। এবং এই রকম কল্যাণকর অবস্থা বিরাজ করবে 7 বছর। তো ওই যে ইসলামের সামগ্রিক বিজয়, এই সামগ্রিক বিজয়টা থেকে আমাদেরকে ভীতি প্রদর্শন করানোর মাধ্যমে, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর মাধ্যমে দূরে রাখা হবে। আপনি যে কোনো মিডিয়া খুললেই দেখবেন সেখানে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা আসে তাহলে তারা আপনাকে বুঝাবে, আপনার চেহারায়, আপনার মস্তিষ্কে একটা চিত্র দিবে যে ইসলামী রাষ্ট্র মানে এখানে রজম করে হত্যা করা হবে, ইসলামী রাষ্ট্র মানে এখানে চুরি করলে হাত কাটা হবে, ইসলামী রাষ্ট্র মানে এখানে নারীকে পর্দা করতে বাধ্য করা হবে, ইসলামী রাষ্ট্র মানে এখানে আপনাকে দাড়ি রাখতে বাধ্য করা হবে। অবশ্যই ইসলামী রাষ্ট্রে এই বিষয়গুলো থাকতে পারে, কিন্তু এই বিষয়গুলোকে সামনে আনার মাধ্যমে মানুষকে ভয় দেখানো হয়। তখন স্বাভাবিকভাবে আপনিও ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন। আপনিও ভাববেন আমার তো মুখে দাড়ি নাই, তাহলে তো ইসলামী খেলাফা আসলে বিপদ। আমি তো 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারি না, তাহলে তো ইসলামী খেলাফা আসলে বিপদ। আমি বা আমার ছেলে মেয়ে ঠিক মতো তো পর্দা করতে পারে না, তাহলে তো ইসলামী খেলাফা আসলে বিপদ।
তো এই চেহারার বাইরেও, এই সমস্ত হুকুম আহকামের বাইরেও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার যে একটা কল্যাণকর দিক আছে, সেই দিকে কখনোই আপনার দৃষ্টি গোচর করানো হবে না, ওটি থেকে আপনাকে দূরে রাখা হবে। কে না আছে যে চায় না যে আমি যখন অফিস আদালতে যাব তখন কোনো প্রকার ঘুষ ছাড়াই আমার কাজটা হয়ে যাবে? কে চায় না? সবাই চায়। আমি ব্যবসা করব, আমার কাছে কেউ চান্দা চাইতে আসবে না। আমি বাড়ি করব, স্থানীয় কোনো নেতা, তার কাছ থেকেই মাল নিতে হবে, তার কাছ থেকে ইট সিমেন্ট রড নিতে হবে, এই মর্মে আমাকে বাধ্য করতে পারবে না। আমি চিটাগাং পোর্ট দিয়ে মাল নিয়ে আসব, সেখানে আমাকে অবৈধভাবে অতিরিক্ত অর্থ চার্জ করা হবে না। আমার ছেলে মেয়েকে আমি পড়াচ্ছি, সে তার যোগ্যতা অনুযায়ী চাকরি খুঁজে নেবে, তার চাকরির জন্য আমাকে অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে না। আমার যত নাগরিক সুযোগ সুবিধা আছে, সকল নাগরিক সুযোগ সুবিধা আমি কোনো প্রকার বৈষম্য ছাড়া সমানভাবে পাব। যেমন কিছুদিন আগে ফেসবুকে দেখা গেল, গতকাল অথবা পরশুদিনের কথা, যে একজন পুলিশের অফিসার একজন আর্মির মেজরের কলার ধরেছে। পরবর্তীতে সে ক্ষমা চেয়েছে এবং তাকে হয়তো তার চাকরি থেকে বা কোনো অব্যাহতি যেটি হোক শাস্তির মুখোমুখি হয়েছে। তো একজন আর্মির মেজরের কলার ধরলে যা হবে, রাস্তার রিক্সা চালকের কলার ধরলে তাই হবে। এটা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। শুধু আর্মির মেজরের কলার ধরলে বা অমুককে করলে অমুককে করলে অমুকের টাকা আছে, এটা না। তো এই যে ইসলামী শাসন ব্যবস্থার কল্যাণকর দিকগুলো আছে, কখনোই এই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে কখনোই কোনো রাজনৈতিক দল আপনাকে শতভাগ ঘুষ মুক্ত, শতভাগ চাঁদাবাজি মুক্ত রাষ্ট্র উপহার দিতে পারবে না, আপনার ন্যায্য অধিকার আপনাকে দিতে পারবে না।